হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। শুভ সকাল সবাইকে, গুড মর্নিং। এই দেখো কত সুন্দর জায়গাটা, দেখো, দেখতে পাচ্ছ? সেই সুন্দর মারাত্মক জায়গা কিন্তু। দেখো এই শীতের বেলা সকাল টাইম এলে না সেই মজা লাগে জায়গাটাতে, আরে পুরো কুয়াশা কুয়াশা হয়ে থাকে। আর তোমরা ভাবছো শিল্পীদিকে দেখতে পাচ্ছি না, শিল্পীদি খালি কথাই বলছে। তো আমি এখানে, আর এই যে দেখতে পাচ্ছ আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। তো পুকুর পাড়ে আসার কারণ হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এগুলো দেখতে পাচ্ছ শাকগুলো, এই শাকগুলো এসছি আমি তুলতে। শাকগুলো আমি তুলতে এসছি। আর বলবা যে কি করবা শাক, ভয়ও লাগছে বাবা, সাপ টাপ আছে নাকি, কোন সাইডে যাবো আর কোন সাইডে যে তুলবো। তো এই শাকগুলো না অনেক কাজে দেয়, হ্যাঁ অনেক উপকারী শাক এগুলো। তো প্রচণ্ড তিতো, আমি তো খাই না, খাবে একজন, ওর জন্যই তুলে নিয়ে যাচ্ছি, আমার ভাই খাবে। শাক তুলতে এসছি, একা একা ভয় লাগছে না, ওই জন্য ভিডিওটা করছি। ঘোড়ার ডিম শাকও চিনি না। মা কতটি করে তুলে নিয়ে যায়, আমি তুলতে পারছি না, আমি মোটেই কটা তুললাম, সবে তো বসলাম। ওই ওই আয় মেয়েগুলো, আয় শুন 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 শুন, এখানে শুন, তোদেরকে ডাকছি, আয় আয় দুজনেই আয়, দৌড়। আমি একা একা তুলতে পারছি না, ওদেরকে দিয়ে তুলাবো। দৌড়া রে দৌড়া, কি করছিস? গোবর দিচ্ছিস নাকি? গোবর লাগাচ্ছিলি? সকাল সকাল গোবর কুড়াতে গেছিলি নাকি?
না, বাড়িতে ছিল।
ছিল, ওগুলোই লাগাচ্ছিলি? আমাকে একটু হেল্প করে দে তো, এই শাকগুলো একটু তুলে দে তো।
দেখলা?
হ্যাঁ এই শাকগুলো একটু তুলে দে তো, আমিও তুলছি তোরাও তুল, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বুঝতে পারলি? আমার ক্যামেরাটাও থাকে না ভাই, ক্যামেরাটাকে রাখার চেষ্টা করছি, ক্যামেরাটা থাকে না। আমি এখন শাক তুলবো।
কি মা বসছি তো ভিজে যাচ্ছে রে। তুলে তো ফটাফট কটা। এইগুলো ওইগুলো একই না? এগুলোর খালি ফুল ফুটে গেছে। এগুলো শাক তো একই শাক, খালি ফুল ফুটে গেছে। কি অবস্থা, আমি শাকও চিনি না। জলের মধ্যে তো মনে হচ্ছে ঢুকে, মা গো কত বড় গর্ত, আমার দ্বারাই হবে না বাবা। জলের মধ্যে নেমে যাচ্ছিস যে রে, কিছু হবে না?
আচ্ছা ভাই না। কলমু শাক।
কলমো শাক না পাগলি, এ দেখলা হেলাঞ্চ শাক। তো দেখো আমি তো তুললাম, ওরাও আমাকে তুলে দিচ্ছে একটু করে। হাই করে দে।
হাই।
তো ফুচকিগুলো আমাকে একটু হেল্প করে দিচ্ছে, তুলে দিচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ততক্ষণ আমিও তুলে নিই, তারপরে তোমাদেরকে পরে ভিডিও দেখাবো, ঠিক আছে? ওকে, টাটা, বাই।